নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। আজকে যে বিষয় সম্পর্কে বলবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার পেতে চাইছো, নানা সমস্যা নিয়ে আলোচনা করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। দেখো, তোমার একটা বিষয় যেটা মার্কেটে কিন্তু খুব ভাইরাল বা খুব গুরুত্বপূর্ণভাবে চলে আসছে, বিষয়টা কি? বিষয়টা হচ্ছে মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষটা জিনিসটা কি, এই নিয়ে তান্ত্রিক জ্যোতিষীরা অনেক রকম মার্কেট করে ফেলেছে ভয় দেখিয়ে। তো প্রথমে বলি এই মাঙ্গলিক দোষ কি। আর যারা এই বিষয় শুরু করার পূর্বে আগে বলে রাখি, যারা আমার ভিডিওটাকে নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবে। দেখো, এই যে বলছিলাম মাঙ্গলিক দোষটা কি, মাঙ্গলিক দোষ হচ্ছে যারা একটু জন্মকুণ্ডলী মানে দেখতে জানো বা একটু জানো, জন্মকুণ্ডলিতে লগ্ন থেকে মঙ্গল যদি এক চার সাত আট বারো স্থানে যদি অবস্থান করে, অথবা চন্দ্র থেকে এক চার সাত আট বারো স্থানে যদি অবস্থান করে, তাহলে কিন্তু সেই জন্মছকে বা সেই জাতক জাতিকার মাঙ্গলিক দোষ হয়ে থাকে। এরপরে কথা হচ্ছে উচ্চ মাঙ্গলিক নিম্ন মাঙ্গলিক কি। এই দুটো যে বললাম লগ্ন এবং চন্দ্র, এই দুটোতেই যদি কোনো জন্মছকে দেখা যায় এই দুটোতেই কিন্তু মঙ্গলের দশা রয়েছে, তাহলে সেটা হয়ে গেল উচ্চ মাঙ্গলিক। আর যদি যে কোনো একটাতে যদি থাকে তাহলে হয়ে গেল নিম্ন মাঙ্গলিক। এই দেখো, নিম্ন মাঙ্গলিক বলে কিন্তু অনেক জ্যোতিষীরা বলতে চায় না যে না তার নেই, উচ্চ মাঙ্গলিক বলে তখন বলে যে হ্যাঁ এর মাঙ্গলিক আছে। তো এখন বিষয় হচ্ছে এই যে মাঙ্গলিক দশা থাকলে তার কি কি ব্যাপার থাকে। এই মাঙ্গলিক দশা থাকলে দেখবে বিবাহ ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়। অনেকে মাঙ্গলিক ছেলের সাথে বিয়ে দিতে চায় না নিজের মেয়েকে, আবার অনেক ছেলের মা বা ঘরের লোক মাঙ্গলিক মেয়ের সাথে বিয়ে দিতে চায় না, তখন বলে মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের বিয়ে দিলেই কিন্তু হয়। এটা কিন্তু মার্কেটে একটা প্রচলন হয়ে গেছে। আর কি প্রচলন, যে জ্যোতিষতান্ত্রিকরা বলছে মাঙ্গলিকের সাথে বিয়ে দিলে বিবাহ বিচ্ছেদ হবে, বৈধর্য যোগ হয়ে যাবে, অনেক কিছু নানা আজে বাজে ভয় দেখানোর জিনিসগুলো কিন্তু বলে থাকে। কিন্তু দেখবে একটা জিনিস বলি, এই জন্মকুণ্ডলীর বিচার করলে সেখানে কিন্তু বিধ মানে বিবাহ বিচ্ছেদ যোগ, বৈধর্য বিধবা যোগ, এগুলো কিন্তু একটা আলাদা প্রকার বিষয়। এটা যদি থাকে তবেই কিন্তু হয়, হওয়ার চান্স থাকে, নচেত কিন্তু হয় না। যাদের মাঙ্গলিক দশা আছে, যারা মাঙ্গলিক, এক কথা যারা মাঙ্গলিক, তাদের ক্যারেক্টারিস্টিক ব্যাপার হচ্ছে কি, তারা কিন্তু বাজ বিচার করবে। দেখবে বিয়ের সময় যখন ছেলে মেয়ে দেখা হয় তখন কিন্তু বাজ বিচার করতে থাকে, এই ছেলেটা ভালো না, এই গেঁড়া, এই লম্বা, এই প্রবলেম, ওই চাকরি, এই বিজনেস, আমার সব মেয়ের ব্যাপারে দেখা যায় যে এই মেয়েটা ভালো না, মোটা, এই বিভিন্ন রকম বিচার বিবেচনা চলতে থাকে। দিয়ে এই করে করে কি হয়, বিয়েটা ডিলে হতে থাকে, মানে দেরি হতে থাকে, ঠিক আছে। আর কি মাঙ্গলিক দশা থাকলে সেই জাতক জাতিকার কিন্তু শারীরিক ক্ষমতা, সক্ষমতা বা সেক্সুয়াল পাওয়ার কিন্তু বেশি থাকে।
ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবে। আর অ্যাক্সিডেন্টাল ব্যাপার কিন্তু একটু টুকটাকি থাকে, সেটা কোনো বড় কোনো ব্যাপার নয়, সেটাও দেখতে হয় যে অ্যাক্সিডেন্টাল বড় কোনো দুর্ঘটনার যোগ আছে কিনা। দেখো, না বিচার করে না দেখে একটা মাঙ্গলিক মানেই তার বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, মাঙ্গলিক মানেই সেই বৈধর্ব বিধবা যোগ হয়ে যাবে এমন কিন্তু নয়, দুর্ঘটনা বড় বড় হয়ে যাবে এমন কিন্তু নয়। বিবাহ বিচ্ছেদ, এই যে বললাম বৈধর্ব বিধবা যোগ, এইগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু আলাদা রকম বিচার বিবেচনা হিসাবে কিন্তু থাকে, ঠিক আছে। মঙ্গল দেখো, যদি মঙ্ আবার মঙ্গল দশা কাটানোর জন্য কি করে, মাঙ্গলিক দশা কাটানোর জন্য কি করে, অনেক তান্ত্রিক জ্যোতিষীরা হোম যজ্ঞ তাবিজ কবজ দিয়ে থাকে, দিয়ে হাজার হাজার টাকা ভয় দেখিয়ে লুটে নেয়, যেটা না কাটালে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, কিন্তু আদৌ কিন্তু কিছু হয় না। একটা জিনিস মাথায় রাখবে, হোমযজ্ঞ তাবিজ কবজ নিলেও কিন্তু কোনো দশা কিন্তু কাটানো যায় না। তার হ্যাঁ, কার ক্ষতিকারক যদি কোনো উচ্চ প্রভাব থাকে সেটা কিন্তু তোমার সেখান থেকে কিন্তু কি করা যায়, কমানো যায় বা তুমি নিজেকে প্রোটেক্ট করতে পারবে। বড় সড়ো হবে না, কিন্তু দুর্ঘটনা লাগা থাকলে কিন্তু দুর্ঘটনা হবেই, বড় সড়ো হবে না। যদি প্রোটেকশান নিয়ে থাকো, প্রতিকার নিয়ে থাকো, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু তোমার ছোট হবে কিন্তু হবে, এটা কিন্তু মাথায় রাখবে। অত একটা কথা বলে রাখি, মাঙ্গলিকের সাথে অমাঙ্গলিকের বিয়ে দিলে কিন্তু কোনো রকম সমস্যা সৃষ্টি হয় না। মাথা গরম হতে পারে মাঙ্গলিক দশা যাদের মঙ্গলের প্রবলেম থাকে বা মঙ্গলের জাতক জাতিকা যারা, তাদের একটু মাথা গরম থাকে, হঠাৎ হঠাৎ মাথা গরম হয় কিন্তু আবার ঠিক হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবে। সব কিছু নিজের উপর ডিপেন্ড করে। দেখো, সবসময় গ্রহ দশাকে ফ্যাক্টর করলে হয় না, নিজের যদি ক্যারেক্টার খারাপ থাকে, নিজের যদি কিন্তু সব কিছু চারিত্রিকগত দোষ থাকে, তাহলে কিন্তু সম্পর্ক এমনি ভেঙে যায়, ঠিক আছে। এই জিনিসের জন্য কিন্তু কিছু হয় না। জন্ম মৃত্যু বিবাহ সবাই নিয়ে আসে, আবার মাঙ্গলিক যোগের জন্য কিসের বিবাহ বিচ্ছেদ বা কিসের বৈধর্ব যোগ, যে মরছে সে কিন্তু জন্ম মৃত্যু বিবাহ সেইভাবে লিখে নিয়ে এসে, কেউ কারোর জন্য কিন্তু কেউ লিখে দিতে পারে না, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবে। তো মাঙ্গলিক দোষের সাথে মাঙ্গলিকের সাথে অমাঙ্গলিকের বিয়ে কিন্তু অবশ্যই করা যায়, এটা মাথায় রেখো। আর কি করবে দেখো, খারাপ প্রভাব যাতে কাটানো যায় বা কমানো যায়, প্রতি মঙ্গলবার হনুমানজিকে অথবা মা তারার ছবিতে লাল ফুল অর্পণ করবে আর নিজে প্রার্থনা জানাবে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবে। যদি প্রতিদিন করতে পারো খুব ভালো, মঙ্গলবার দিন থেকে নিয়ে নেওয়া তো প্রতি মঙ্গলবার করলে খুব ভালো। আর ঘিয়ের প্রদীপ জ্বালাবে, আর স্নানের জলে একটু এক চিমটি হলুদ দিয়ে স্নান করবে, এই জিনিসটা মাথায় রেখো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।